আসসালামু আলাইকুম। আজকে আসছি বরিশালের আদি এবং একটি বিশ্বস্ত বাইকের শোরুম সোনার বাংলা মোটরসে। আজকে সোনার বাংলা মোটরসে আছে ভিউয়ার্স, দেখুন হিউজ পরিমাণ বাইকের কালেকশন। আজকে থাকবে সব ধামাকা ধামাকা অফারে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। ভিডিওটি টানাটানি না করে দয়া করে সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরকম নিত্য নতুন বাইকের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন ভিউয়ার্স। তাই আর কথা বলবো না, মূল ভিডিওতে ভিউয়ার্স চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো লাগছে। আশা করি তুমি ভালো আছো এবং ভিউয়ার যারা দেখছেন ভিডিও তারা অবশ্যই ভালো আছেন আশা করি। তো আজকে সোনার বাংলা মোটরস থেকে আমি আজকে ভিডিওতে আসছি, কারণ বাচ্চু কাকা নাই, কারণ প্রবলেমের কারণে সে আপনাদের সামনে আসতে পারেনি। তো আকরাম ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সো ভিউয়ার্স, আজকে শুরু করতেছি এটা এক মাস বয়সের ডিসকভার থেকে। দেখেন মাত্র এক মাস বয়স, 1600 কিলো অরিজিনাল চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। আপনি টায়ারের দিকে ফোকাসটা করেন, এই রেড লাইন এবং ইয়েলো লাইন দুটো লাইন কিন্তু এখন পর্যন্ত আছে। মাত্র এক মাস বয়স, 1600 কিলো অরিজিনাল চলা, দাম পড়বে 1,40,000 টাকা একদম। আমাদের ভিডিওর প্রাইস ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা কত সালের মডেল ভাইয়া?
এটা 25-এর, এক মাস বয়স হলে 25 মডেল হয় না?
ও 25 মডেল। ও আচ্ছা, সেটাই আর কি ভিউয়ারদেরকে আর কি বুঝিয়ে বলা হলো।
জি, এইটা আছে দেখেন 150 সিসির পালসার, পালসার পিরোজপুরের নাম্বার, সিঙ্গেল ডিস্ক এবিএস, একদম নতুন গাড়ি। এই গাড়ি আর নতুন গাড়ি কেনার মধ্যে কোনো পার্থক্য নাই, একদম সেম টু সেম নতুনের বিকল্প। দেখতে পাচ্ছেন 1,82,000 টাকা একদম, পিরোজপুরের নাম্বার করা, 25 মডেলের বাইক।
কত রাখা যাবে ভাইয়া?
ঠিক আছে, 25 মডেলের বাইক 1,82,000 টাকা।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার 125 সিসি ওয়ান টেস্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওয়ান টেস্ট ডিসকভার 125 সিসি, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। এটার প্রাইস 75,000 টাকা।
ও আচ্ছা, এটা কত সালের মডেল ভাইয়া?
এটা 20-এর মডেল, 20-এর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ও আচ্ছা, তারপরে
এই একটা ডিসকভার একদম A to Z full fresh অবস্থা আছে, যেখানে যা আছে কালার থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, টুক্কা টুক্কা সেলফ স্টার্ট, ঘষা মাজা চুল পরিমাণ কোনো স্পট নাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 10 বছরের নাম্বার করা, বরিশালের এক স্কুল শিক্ষকের গাড়ি, মাত্র 80,000 টাকা, একদম 80,000 টাকা।
ও আচ্ছা, ইঞ্জিন কিরকম আছে এটার?
ইঞ্জিন সাউন্ড একদম স্মুথ, নতুন সাউন্ড আর এই সাউন্ডে কোনো পার্থক্য নাই, একদম সেম সাউন্ড।
ও তারপর
এই একটা আছে দেখতে পাচ্ছেন ডিসকভার 100, এটাও সেম, এটার দাম 75,000 টাকা। এটা 10 বছরের নাম্বার করা, পিরোজপুরের,
এটা কত সালের মডেল ভাইয়া?
18 মডেল। এইটা হচ্ছে হিরো ইগনিটর, দেখতে পাচ্ছেন হিরো ইগনিটর, বরিশালের নাম্বার করা, 27-এর মতো ট্যাক্সের মেয়াদ আছে।
এটা 2000 হিরো।
এটা নিলে রাখা যাবে একদম 88,000 টাকা,
ও আচ্ছা, এটা কত সালের মডেল ভাইয়া?
22-এর মডেল, 22-এর।
এটা 2022 সালের মডেল।
জি জি,
ও আচ্ছা, তারপরে তো আর ওই সাইডে অনেক গাড়ি আছে।
Suzuki Gixxer 2B,
2B, এটা হচ্ছে অরেঞ্জ কালার।
এই বাচ্চু কাকা এটা বলতো কমলা সুন্দরী, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বরিশালের নাম্বার করা, এ টু জেড ফুল ফ্রেশ অবস্থায় আছে, এটা বালুর স্পট পর্যন্ত নাই।
ও আচ্ছা,
এটা নিলে রাখা যাবে 2,10,000 টাকা একদম।
এটা কত সালের মডেল ভাইয়া?
আমাদের এটা 22-এর মডেল, 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, 2,10,000 টাকা একদম।
ও আচ্ছা,
এরপরে ইয়ং জেনারেশনের একটা এক্সট্রিম আছে, হিরো এক্সট্রিম। আসলে আমি হিরো কোম্পানির অনেক ধন্যবাদ জানাই যে 125 সিসির মধ্যে একটা ভালো ফিচারের বাইক দিছে, কিন্তু 125 সিসি হলেও বাইকটার ফিচার অনেক সুন্দর এবং ভালো, স্মুথলি রাইড করা যায়, দূরে আপনি ট্রাভেলের জন্য খুবই পারফেক্ট একটা বাইক, ঠিক আছে। এটার প্রাইস আপনার 1,55,000 টাকা একদম, অন টেস্ট অবস্থায় আছে, 25-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ও আচ্ছা, তারপর নেক্সট আছে এটা হুন্ডা এসপি।
হোন্ডা SP 125, যেখানে যা আছে A to Z full fresh অবস্থায় আছে, 1,45,000 টাকা একদম, 25 মডেলের বাইক, 7,000 কিলো জেনুইন চলা, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। আমাদের ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইরা বাইক নিয়ে ফেরত দিলে 3 মাসে 15,000 টাকা লেস, কিছু কিছু গাড়িতে 20,000 টাকা লেস রাখা হয়। গাড়িটা চেসিসের স্টিকার পর্যন্ত এখন আছে, দেখেন এই, ঠিক আছে।
ও আচ্ছা,
আপনি পিছনের টায়ারটা দেখেন কত কিলো চলছে, আপনি টায়ার দেখেই বুঝতে পারবেন কত কিলো গাড়ি চলছে, টায়ার দেখেই বুঝতে পারবেন। এবং গেট পাস তো অবশ্যই আছে, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন, 1,45,000 টাকা একদম।
ও আচ্ছা,
আর সময় খুব সংকীর্ণ, এই জন্য মানে আমি শর্ট তাড়াতাড়ি দেখাই দিচ্ছি। যাদের বাইক পছন্দ হবে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, অবশ্যই আপনাকে ফুল ডিটেলস ভিডিও দেওয়া হবে। Pulsar double disc on test 20-এর model, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন, 1,10,000 টাকা একদম, 1,10,000, যেখানে যা আছে সব অরিজিনাল, সাউন্ড স্মুথ সাউন্ড। এরপর দেখতে পাচ্ছেন ওটা বরিশালের নাম্বার করা, ট্যাক্সের মেয়াদ আছে, যেখানে যা আছে অরিজিনাল সব, ঠিক আছে।
এটা কত মডেল এটা আর কি?
এটার প্রাইস 1,45,000 টাকা, 1,45,000 টাকা একদম, যেখানে যা আছে সব অরিজিনাল, ট্যাক্সের মেয়াদ আছে।
এটা কত মডেল ভাই?
এটা আপনার 22-এর মডেল, 22-এর,
ও 2022-এর মডেল।
জি 2022-এর মডেল। মালিকানা পরিবর্তন যখন চাইবেন তখনই সম্ভব।
ও আচ্ছা,
সুজুকি জিক্সার SF 26 সালের 3 মাস পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, বরিশালের নাম্বার, যেখানে যা আছে একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো বালুর স্পট নাই, A to Z full fresh অবস্থায় আছে। এটার প্রাইস 2,50,000 টাকা একদম, 2,50,000 একদম, A to Z full fresh অবস্থায় আছে, বরিশালের নাম্বার করা, মালিকানা যখন চাইবেন তখন করে দেওয়া যাইবে।
এটা কত সালের মডেল?
এটা আপনার 22-এর মডেল, 22-এর।
তারপরে আছে আরেকটি।
একটা আছে ইয়ামাহা FZX, হ্যাঁ, একদম ফ্রেশ অবস্থা আছে। এটার প্রায় 2,55,000 টাকা, বরিশালের নাম্বার করা, A to Z full fresh অবস্থায় আছে, এটা বালুর স্পট নাই। 26 সালে 27, 7 মাস পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, যেখানে যা আছে অরিজিনাল, একদম 2,55,000 টাকা। এটা 22-এর মডেল।
ও আচ্ছা, এটা কত? 22-এর মডেল। তারপরে আছে আরেকটি FZS version 3 deluxe,
এটা ডিলাক্স BS6,
এটা এবিএস ব্রেকিং সিস্টেম সহ,
হ্যাঁ, ডাবল ডিস্ক ABS FI। এটা আপনার ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন।
FI ABS.
A to Z full fresh অবস্থায় আছে, এটা ঘষা মাজা চুল পরিমাণ বালুর স্পট নাই কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আপনি ভাই ভালো করে দেখাই দেন, এবং যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাকে ফুল ভিডিও দেওয়া হবে গাড়ির, ঠিক আছে। BS6 version 3 deluxe, এটা আপনার 2,28,000 টাকা একদম, 2,28,000 টাকা একদম।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি, এটা হ্যাঁ, তারপরে আছে এটা
ওই পেজ দিয়ে দাও, ওই পেজ দিয়ে দাও। MT15, বরিশালের নাম্বার করা, একদম A to Z full fresh অবস্থায় আছে, কোথাও কোনো ঘষা মাজা নাই।
MT-15,
MT-15 young জেনারেশনের ক্রাশ, 3,35,000 টাকা দাম,
এটা নিলে 3,35,000।
3,35,000 টাকা রাখা যাবে। A to Z full fresh অবস্থায় আছে MT-15।
ও আচ্ছা, তারপরে ওই সাইডে কিছু মানে
যাদের ছোট গাড়ি প্রয়োজন, অল্প টাকায় মার্জিত বাইক, তারা এই গাড়িগুলো নিতে পারেন। Splendor Xtec, Splendor plus Xtec আছে, স্প্লেন্ডার প্লাস প্রো আছে, স্প্লেন্ডার প্লাস এক্সটেক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারে আছে, A to Z full fresh অবস্থায় আছে। এটা 4000 কিলো জেনুইন চলা, মাত্র প্রাইস 95,000 টাকা একদম। আপনি কিন্তু অনেক টাকা লেস পাচ্ছেন।
ও আচ্ছা,
এবং শাড়ি গেট লাগানো আছে, ব্যাক হুক লাগানো আছে, বাম্পার লাগানো আছে, এগুলো কিন্তু লাগানো থাকে না।
একটা নতুন ফিচার আসছে, এটাকে কি বলে জানো?
কার্বোরেটর ভার্সন, জি, IPS technology, 25-এর মডেল ওটা।
ও কার্বোরেটর। ও আচ্ছা, এটা কত মডেল? ও আচ্ছা,
এরপর দেখতে পাচ্ছেন hero Splendor plus pro, একদম A to Z full fresh অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন অ্যালোরিং চাক্কা, এটার দাম 75,000 টাকা, একদম ফ্রেশ, নতুন গাড়ি, এই গাড়ি কোনো পার্থক্য নাই কোনো।
pro. ও আচ্ছা, তারপরে আছে আরেকটি,
ইয়ামাহা রেজেট আর স্কুটি নাম্বার নিয়ে নতুন অবস্থায় যদি কিনতে যান 3 লাখ টাকা পড়বে, সেই গাড়ি পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা, 22-এর মডেল, 22-এর।
এটা কত মডেল? ও আচ্ছা, তারপরে আছে আরেকটি।
TVS XL 100 comfort, TVS XL 100 comfort, একদম আপডেট ভার্সন, মাত্র এটা চলা হচ্ছে 6000 কিলো অরিজিনাল চলা, A to Z full fresh অবস্থায় আছে। এটার দাম পড়বে 70,000 টাকা একদম।
ও আচ্ছা, আজকের ভিডিও সর্বশেষ হচ্ছে এই একটা I smart.
হিরো I smart 75,000 টাকা একদম, 75,000 টাকা একদম, A to Z full fresh অবস্থায় আছে।
এটার দাম 75,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন।
এটা নিলে কত রাখা যাবে?
75,000, ভিডিও প্রাইস ফিক্সড প্রাইস, একদম 75,000 টাকা।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা কত মডেল?
এটা 21-এর মডেল।
আচ্ছা, এবার ভিউয়ারদের উদ্দেশ্যে বলুন, যদি কারো গাড়ি পছন্দ হয় সেভাবে সেক্ষেত্রে কিভাবে কিনবে?
ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো আমি, যারা বাইক নেবেন অবশ্যই যাচাই বাছাই করে বাইক নেবেন এবং বাইক কেনার আগে অবশ্যই তার ডিটেলসটা, পেপারসটা ভালো করে দেখবেন, মূল মালিকের ভোটার আইডি কার্ড আছে কিনা। মূল মালিক যদি এক বছর থেকে 1.5 বছর হয়ে যায় গাড়ির ডিজিটাল প্লেট নাই, সেই গাড়িতে অবশ্যই বুঝবেন কোনো ঝামেলা আছে, ঠিক আছে। আর আমাদের সোনার বাংলা মোটরসের ভিডিও দেখেন অনেকদিন থেকেই অবশ্যই সবাই, সো তাদের একটা কথাই বলবো, সোনার বাংলা মোটরস অথেন্টিক বাইক বিক্রি করে। 2006 সাল থেকে এই বাচ্চু কাকার জার্নি শুরু হয়েছে। তো যদি সে বাটপারি করতো, চিটারি করতো, এত বছর ব্যবসা করতে পারতো না। যাই হোক, সোনার বাংলা মোটরসের জন্য সবাই দোয়া করবেন, বাচ্চু কাকার জন্য দোয়া করবেন। আপনাদের কি কি বাইক প্রয়োজন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আকরাম ভাইয়ের পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা বাইক নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে, আপনাদের ফুল ডিটেলস দেওয়া হবে।